নমস্কার, আমি সঞ্চিতা, Cooking With Sanchita তে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একদম নতুন ধরনের এবং খুব সহজ, ভীষণ সুস্বাদু একটি ডিমের রেসিপি শেয়ার করব, যা আশা করি আপনাদের ভীষণ পছন্দ হবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই এই ডিমের রেসিপিটা দুর্দান্ত লাগবে। তো চলুন দেখে নিই আজকে ডিমের কারি। ডিমের কারি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ছটা ডিম। ডিমটাকে প্রথমে কাঁটা চামচের সাহায্যে এরকম ফুটো ফুটো করে নেব, তাহলে তেল, ঝাল, মশলা সুন্দরভাবে ডিমের ভেতরে ঢুকবে। ডিমটাকে ফুটো করে নিয়ে তারপর এখানে ডিমের কারির জন্য আমি নিয়ে নিয়েছি ছটা মিডিয়াম সাইজের আলু, মিডিয়ামের চেয়েও একটু ছোট এগুলো। আলুগুলোকে ভালোভাবে ছাল ছুলে পরিষ্কার করে নিয়ে এরকম কাঁটা চামচের সাহায্যে আমি ফুটো করে দেব, তাহলে এখানেও নুন, ঝাল, মশলা সব কিছু ভালোভাবে ঢুকবে। সমস্ত আলুগুলোকে এরকমভাবে করে নিতে হবে। এরপর চলে আসছি মূল রান্নায়। কড়াই নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করব। এরপর তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। আলুগুলো প্রথমে ভেজে নেব। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। দশ মিনিট লো টু মিডিয়াম হিটে চাপা দিয়ে আলুগুলোকে সুন্দর করে ভেজে নেব। আলুটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে চলুন একটা মশলা আমরা তৈরি করে নিই। এখানে নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে, নিচ্ছি দশ থেকে পনেরোটা গোলমরিচের দানা, আর নিচ্ছি গোটা গরম মশলা, দুটো এলাচ, চারটে লবঙ্গ আর একটা দারচিনির টুকরো। এগুলোকে প্রথমে শুকনো গ্রাইন্ড করে নেব। শুকনো গ্রাইন্ড করা হয়ে গেছে। দেখুন এরকম সুন্দরভাবে গ্রাইন্ড করে নিতে হবে। তারপর এখানে অ্যাড করে দেব একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকে রাফলি কেটে নিয়ে আমি মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। একটা পেস্ট আমি তৈরি করে নেব। সব দিয়ে পেস্টটা তৈরি করে তারপর আমরা গ্রেভিটা তৈরি করব। এই ডিমের কারির বিশেষত্ব হচ্ছে এখানে আমি আদা রসুনের ব্যবহার করব না। আদা রসুনের ব্যবহার না করে সুন্দর একটা টেস্টি ডিমের কারি আজকে তৈরি করে দেখাচ্ছি। দিয়ে দিলাম ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট আমি এখানে তৈরি করে নিচ্ছি। মশলাটা আমাদের রেডি হয়ে গেছে। এখানে আলুটাও ভাজা হয়ে গেছে। দেখুন ওপর থেকে সুন্দর ভাজার একটা কালার চলে এসছে। এরপর এগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব।
আলুগুলো ভাজা হয়ে গেলে এবার ওই তেলের মধ্যেই আমি সেদ্ধ করে রাখা ডিমগুলো ভালোভাবে উল্টে পাল্টে কালার আসা পর্যন্ত ভেজে নেব। এখানে আর লবণ হলুদ দুটোই তেলের মধ্যে দেওয়া আছে, তাই আমি আলাদা করে আর লবণ হলুদ অ্যাড করলাম না। এই তেলের মধ্যেই কালার আসা পর্যন্ত দেখুন ডিমগুলো আমি ভেজে নিয়েছি। ডিমগুলোর মধ্যে সুন্দর একটা কালার চলে এসছে। ডিমগুলো ভাজা হয়ে গেলে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিলাম। এরপর ওই তেলে ছোট সাইজের একদম ছটা পেঁয়াজ আমি এখানে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা চাইলে আপনারা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এই পেঁয়াজগুলো গ্রেভির মধ্যে দিলে খেতে বেশ ভালো লাগে, তাই এখানে একটু অন্যরকমভাবে আজকে ডিমের কারিটা আপনাদেরকে পরিবেশন করব। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। এই ডিমের কারিটা করার জন্য সমস্ত কিছু ভালো করে ভেজে নিতে হবে, যাতে এরকম সুন্দর একটা কালার চলে আসে সমস্ত ডিম, পেঁয়াজ এবং আলুর মধ্যে। দেখুন সব কটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর অবশিষ্ট তেলে আমি দিয়ে দিলাম ফোড়ন হিসেবে হাফ টিস্পুনের মতো গোটা জিরে আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি স্লাইস করে কেটে রেখেছিলাম। পেঁয়াজটা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজের কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে। এরপর এখানে আমি অ্যাড করে দেব আগের থেকে তৈরি করে রাখা পেস্টটা। পেস্টটা অ্যাড করে দু থেকে তিন মিনিট ভালোভাবে ভেজে নেব। মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেবেন তত ভালো এই ডিমের কারির টেস্ট আসবে। লো টু মিডিয়াম হিটে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দু তিন মিনিট মশলাটা ভেজে নিয়ে গুঁড়ো মশলাগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আবার ভালো করে তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। মশলাটা ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে যতক্ষণ না সাইড থেকে তেলটা রিলিজ করে দিচ্ছে। চাপা দিয়ে রেখে দিলাম লো টু মিডিয়াম হিটে তিন থেকে চার মিনিট। তিন চার মিনিট পর দেখুন সাইড থেকে তেলটা রিলিজ হয়ে গেছে। মশলাটা কষানো প্রায় সিক্সটি টু সেভেন্টি পারসেন্ট একদম কমপ্লিট। ভালোভাবে নেড়ে চেড়ে এরপর এখানে আমি গ্যাসের আঁচটা একদম অফ করে দিয়ে এখানে অ্যাড করে দেব এক টেবিল চামচ পরিমাণ ফ্যাটানো দই। আমি দইটা আগের থেকে ফেটিয়ে রেখেছি, এই দইটা এখানে এবারে অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু দইটা কেটে যেতে পারে।
যে কোনো গ্রেভিতে দই অ্যাড করলে গ্যাসের আঁচটা হয় একদম লো করে দেবেন, নাহলে একদম অফ করে দেবেন, নাহলে কিন্তু দইটা কেটে যাবে। আর মনে রাখতে হবে দই সবসময় নর্মাল টেম্পারেচারে রেখে তারপর মশলাতে অ্যাড করবেন। মশলাটা একদম রেডি হয়ে গেছে, সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর ভেজে রাখা আলুগুলো এখানে অ্যাড করে দেব। ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নেব। তাতে মশলাটাও আরেকটু কষানো হয়ে যাবে আর আলুগুলোর মধ্যে মশলার ফ্লেভারটা সুন্দরভাবে চলে আসবে। আলুটা আরেকটু সেদ্ধও হয়ে যাবে। পাঁচ থেকে সাত মিনিট পর দেখুন মশলাটা আরও বেশি ভালোভাবে তেলটা রিলিজ করে দিয়েছে। মশলার মধ্যে আলুগুলো ভালোভাবে কষানোও হয়ে গেছে। এরপর এখানে গ্রেভির পরিমাণ অনুযায়ী আমি অ্যাড করে দেব এক কাপ বড় কাপের পরিমাণে উষ্ণ গরম জল। গরম জল অ্যাড করলে এর টেস্টটা কিন্তু ভালো হবে। গরম জল অ্যাড করলাম, তাতে আলুগুলো যেটুকু পরিমাণ বাকি আছে সেটা সেদ্ধও হয়ে যাবে। আমি চাপা দিয়ে আরও সাত থেকে আট মিনিট লো টু মিডিয়াম হিটে রেখে আলুগুলো ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। আলুটা এখানে চিপে দেখে নিলাম সেদ্ধ হয়েছে কিনা। আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর ভেজে রাখা ডিম এবং পেঁয়াজটা এখানে অ্যাড করে দেব। এরকম ছোট ছোট বেবি পেঁয়াজগুলো এই গ্রেভির মধ্যে খেতে বেশ ভালো লাগে। একবার আমার কথা মতো আমার পদ্ধতিতে ট্রাই করে দেখবেন, এটার টেস্টটা কিন্তু একদম ভিন্ন ধরনের। ডিমটা এবং পেঁয়াজটা অ্যাড করে ওপর থেকে সামান্য একটু চিনি আমি অ্যাড করে দিলাম। দই অ্যাড করেছি, টমেটো অ্যাড করেছি, স্বাদটা যাতে ব্যালেন্স হয়ে যায় সেই জন্য সামান্য একটু চিনি অ্যাড করে দেবেন। তিন চার মিনিট ফুটিয়ে নিয়ে তারপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা, এটাতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর দিয়ে দিচ্ছি একদম ফ্রেশ কুচনো ধনেপাতা। ধনেপাতা ছড়িয়ে সামান্য একটু মিশিয়ে নিয়ে আমি চাপা দিয়ে রেখে দেবো গ্যাসের আঁচ অফ করে পনেরো মিনিট। ব্যাস, স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম পরিবেশন করুন ডিমের কারি। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই এই ডিমের কারিটা খেতে অসাধারণ লাগবে। কতটা লোভনীয় হয়েছে দেখুন, যতটা সুন্দর এটার কালার এসছে, খেতেও কিন্তু ঠিক ততটাই সুস্বাদু এটা। আদা রসুন বাদ দিয়ে এইরকম একটা ডিমের কারি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আমার নতুন বন্ধুরা বেল আইকনটা প্রেস করে দেবেন এবং অল নোটিফিকেশানটা অন করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। দেখা হবে আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়, টাটা।